আপনি যদি আপনার বাচ্চার সামনেই তার প্রশংসা করেন তাহলে এই জিনিসগুলো হবে না, ও মাথায় উঠে যাবে না, বাচ্চা বিগড়ে যাবে না, নজর লেগে যাবে না। বরং আপনি যখন আপনার বাচ্চার প্রশংসা করছেন সেটা ওর সেলফ স্টিম এবং কনফিডেন্সটাকে বাড়িয়ে দিচ্ছে এবং এটা হচ্ছে ওর সেন্স অফ সেলফটাকে তৈরি করতে সাহায্য করে। আপনি যখন কোনো একটা কাজের পর তাকে বলছেন যে তুমি ভালো করেছো, তোমার এফোর্টটা ভালো ছিল, তখন তার কিন্তু ওই সেন্সটা তৈরি হয় যে না, আমি ভালো করতে পারি, আমার এফোর্ট ভালো দেওয়ার যোগ্যতা আমার আছে, আমি আরো ভালো করার সুযোগ আছে। এবং আরেকটা জিনিস খেয়াল করবেন, আমাদের কালচারে যেটা হয়, আমরা হচ্ছে যে নজর লেগে যাবে বা বাচ্চা বিগড়ে যাবে বা হচ্ছে যে বেশি লাই পেয়ে যাবে, এগুলো চিন্তা করে বাচ্চার সামনে অথবা বাচ্চার সামনে অন্য কাউকেও তার ব্যাপারে ভালোটা বলতে চাই না। কিন্তু এটা আসলে শুধু পজিটিভ সাইডটাই আছে। আপনি যখন বাচ্চাকে বলছেন অথবা বাচ্চার সামনে অন্য কাউকে বলছেন যে ও কত কাইন্ড, ও কত কেয়ারিং, ও কত ভালো করছে, সেটা শুধু ওর কনফিডেন্সটাকেও বাড়াবে না, ও নিজেও বুঝতে শুরু করবে, ও নিজেও বিশ্বাস করতে শুরু করবে যে ও কাইন্ড, ও কেয়ারিং, ওর অনেক ভালো গুণাবলী আছে।